সারা দেশে তীব্র তাপপ্রবাহ চলছে। তো এর মধ্যে কৃষক কিন্তু তার কর্তন কাজ এটা বন্ধ রাখেনি, যদিও প্রচণ্ড গরমে কর্তন কাজে কৃষকের কষ্ট হচ্ছে। তো এটা কিন্তু আসলে কৃষকের একটা কাম্য, কারণ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলে কৃষক তার ধানগুলো সুষ্ঠুভাবে কেটে তার উঠোন পর্যন্ত নিয়ে যেতে পারে এবং তার কর্মকাণ্ডে ব্যাঘাত সৃষ্টি হয় না। তো এত কষ্টের মধ্যেও কৃষক আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে সকাল সকাল যাতে তারা ধানটা কেটে নেয় এবং পড়ন্ত বিকেলে এই ধানগুলো তারা তাদের ঘরে নিয়ে যায় এবং খুব দ্রুত ধানগুলো কেটে যাতে ঘরে নিতে পারে সেজন্য আমরা পরামর্শ দিচ্ছি, যাতে করে হঠাৎ কোনো ডিজাস্টার আসলে, কালবৈশাখী ঝড় অথবা অতিবৃষ্টির কারণে যাতে ফসল নষ্ট না হয়, আমাদের ক্ষতি যাতে না হয়, কৃষকের ক্ষতি না হয়, দ্রুত ধানগুলো কেটে তারা নিয়ে যেতে পারে।
Large screen, dual stereo speaker এবং সুপার ফাস্ট চার্জিং এর সাথে entertainment king NextG N72।